কলিংয়ে আসার পরে অনেকে পাসপোর্ট রাইখা পালাইছেন, অনেকের পাসপোর্ট খুঁজে পাইতেছেন না, কিংবা অনেকে ভাবতেছেন নতুন করে ই পাসপোর্ট বানাইলেই ভিসা লাগানো যাইব। কথাটা কিংবা ধারণাটা টোটালি ভুল। মালয়েশিয়াতে বৈধকরণ, বৈধ হওয়ার যে সুযোগ দেওয়া হয়েছিল সেটা কিন্তু এখন আর নাই। কাজী আপনাকে যদি কেউ বলে যে আপনি মালয়েশিয়াতে কলিং এ আসছেন, নতুন করে পাসপোর্ট তৈরি করেন, তৈরি করলেই আপনি বৈধ হইতে পারবেন, যারা কলিং এ আসছেন তাদের উদ্দেশ্যে বলবো, ফৈরাদের কাছ থেকে দূরে থাকেন, কারণ বৈধ হবার কোনো সুযোগ কিংবা অপশন আজকে পর্যন্ত আর নাই। আপনি কলিং এ আসছেন, আমি আপনাকে বলবো যদি আপনি অবৈধ থাকেন সম্ভব হলে দেশে চলে যান, আর যদি সম্ভব না হয়, বই অবৈধ যদি আপনার থাকতেই হয়, এমন ভাবে থাকেন যেই জায়গায় বাংলাদেশিদের কোলাহল কম। কলিং এ আসার পরে অনেকে পাসপোর্ট রাইখা পালাইছেন, অনেকের পাসপোর্ট খুঁজে পাইতেছেন না, কিংবা অনেকে ভাবতেছেন নতুন করে ই পাসপোর্ট বানাইলেই ভিসা লাগানো যাইব। কথাটা কিংবা ধারণাটা টোটালি ভুল। মালয়েশিয়াতে বৈধকরণ, বৈধ হওয়ার যে সুযোগ দেওয়া হয়েছিল সেটা কিন্তু এখন আর নাই। কাজী আপনাকে যদি কেউ বলে যে আপনি মালয়েশিয়াতে কলিং এ আসছেন, নতুন করে পাসপোর্ট তৈরি করেন, তৈরি করলেই আপনি বৈধ হইতে পারবেন, যারা কলিং এ আসছেন তাদের উদ্দেশ্যে বলবো, ফৈরাদের কাছ থেকে দূরে থাকেন, কারণ বৈধ হবার কোনো সুযোগ কিংবা অপশন আজকে পর্যন্ত আর নাই। আপনি কলিং এ আসছেন, আমি আপনাকে বলবো যদি আপনি অবৈধ থাকেন সম্ভব হলে দেশে চলে যান, আর যদি সম্ভব না হয়, বই অবৈধ যদি আপনার থাকতেই হয়, এমন ভাবে থাকেন যেই জায়গায় বাংলাদেশিদের কোলাহল কম। কলিং এ আসার পরে অনেকে পাসপোর্ট রাইখা পালাইছেন, অনেকের পাসপোর্ট খুঁজে পাইতেছেন না, কিংবা অনেকে ভাবতেছেন নতুন করে ই পাসপোর্ট বানাইলেই ভিসা লাগানো যাইব। কথাটা কিংবা ধারণাটা টোটালি ভুল। মালয়েশিয়াতে বৈধকরণ, বৈধ হওয়ার যে সুযোগ দেওয়া হয়েছিল সেটা কিন্তু এখন আর নাই। কাজী আপনাকে যদি কেউ বলে যে আপনি মালয়েশিয়াতে কলিং এ আসছেন, নতুন করে পাসপোর্ট তৈরি করেন, তৈরি করলেই আপনি বৈধ হইতে পারবেন, যারা কলিং এ আসছেন তাদের উদ্দেশ্যে বলবো, ফৈরাদের কাছ থেকে দূরে থাকেন, কারণ বৈধ হবার কোনো সুযোগ কিংবা অপশন আজকে পর্যন্ত আর নাই। আপনি কলিং এ আসছেন, আমি আপনাকে বলবো যদি আপনি অবৈধ থাকেন সম্ভব হলে দেশে চলে যান, আর যদি সম্ভব না হয়, বই অবৈধ যদি আপনার থাকতেই হয়, এমন ভাবে থাকেন যেই জায়গায় বাংলাদেশিদের কোলাহল কম।